হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমরা। আজকে ভাবছো সকাল সকাল চান টান করে রেডি হয়ে নিশ্চয়ই কোথায় যাচ্ছি। হ্যাঁ, চলো তোমাদের বলি। আমাদের সামনে একটা মন্দির আছে, কালী মন্দির। তা আগে প্রতিষ্ঠা হয়ে গেছে, শিলামূর্তি প্রতিষ্ঠা হয়নি, তাই শিলামূর্তি প্রতিষ্ঠা হবে। সেই জন্য এখানে একটা বড় করে উৎসব রথের সময় ছিল, সেই সময় রথ টানা হয়েছিল শুক্রবার, তারপরে বুধবারে এটা করা হয়েছে, পরের বুধবার। আর তো এই দিনে শুভ দিন ছিল, তাই এই দিনেই করা হচ্ছে। তারপরে আমরা রেডি হয়ে চলে গেছি ওইখানে কলস নেব, তাই এখানে অনেকে মানে কলস নেওয়ার জন্য রেডি হয়ে নিয়েছিল সকাল সকাল চান করে। ওইখানে অনেকজন নিয়েছিল। তারপর একটা মহারাজ এসেছিলো বৃন্দাবন থেকে, তো তোমরা তাকে একটু দেখো, তার একটু দর্শন করো। তিনি আমাদের এখানে যে মন্দিরে এসেছিলেন তাতেই আমরা অনেক ধন্য হয়েছি। তার অনেক কাজ ছিল, তাও তিনি এসেছিলেন। তো মহারাজ এসে আমাদের মন্দিরে শিলামূর্তিরটা দেখাবে, খুলবে ঢাকাটা। তার শিলামূর্তির এবারে উদ্বোধন হবে এখানে। আর এখানে আরেকটা মহারাজ ছিলেন যে একটু বলছিলেন ঠাকুরের নিয়ে, কিছু বক্তৃতা দিচ্ছিলেন ঠাকুরের নিয়ে, এই কালী ঠাকুরের নিয়ে। চলো, এদিকে অনেক ভিড় ছিল, আস্তে আস্তে মহারাজ যাচ্ছেন, ভেতর দিকে ঢুকছি আমরা। খুবই সুন্দর ছিল কিন্তু শিলামূর্তি। এই প্রায় আমরা 10টার সময় মনে হয় এসছিলেন, 10টার সময় এসছিলেন মহারাজ। তাই দেখো, আমরা আগে যাওয়ার চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর জন্য শিলামূর্তিটা কেমন দেখতে। তাই আমি আগে যাচ্ছি একটু সাইড করে। সবাই কিন্তু ভিডিও করছে এই শিলামূর্তিটা। এত পরিমাণে ভিড় ছিল যে মাকে দেখার জন্য এত ভিড়, মানে কি বলবো। ও তাও কোনো রকমে আমি ভেতরে ঢুকলাম, মায়ের দর্শন নেব সেই জন্য। ও এত ভিড় আর খুব প্রচণ্ড গরম দিয়েছিল সেদিন, খুবই রোদ এবং গরম। দেখো, আমি ভিডিও করার জন্য কিন্তু অনেকটা ভেতরে ঢুকলাম। ওইখানে উপোস করেছিলাম আমরা, কিন্তু সকাল থেকে উপোস, নির্জলা উপোস। আমরা জলও খাইনি, একটুও জল খাইনি। আমরা সকাল থেকে মানে যে ভোরে খেয়ে নেয় ওইটাও করিনি আমরা, ওইটা করতে নেই আমাদের এখানে, নিয়ম রিচুয়ালস আছে এখানে কিছু, তো সেই জন্য। আর এখানটা পিছনে ব্যাগটা খুব সুন্দর সাজানো হয়েছিল ফুল দিয়ে, পাতা দিয়ে।
তোমরা দেখতেই পাচ্ছ বেলি ফুল ছিল এগুলো, দেখো। তো এবারে মায়ের যে শাড়ি দিয়ে ঢাকা দিয়ে রেখেছিল সেটা খোলা হলো। মায়ের মূর্তিটা খুবই সুন্দর এবং খুবই মিষ্টি দেখতে লাগছে মাকে। তারপরে পুজো স্টার্ট হবে, এবারে আমরা কলস নিয়ে বেরোবো, সেই জন্য ও কিছু রিচুয়ালস আছে, ওইগুলো করব। তারপরে আমরা কলস নিয়ে বেরিয়ে পড়বো। তো মহারাজ ওইগুলো করছেন এখন, তাড়াতাড়ি করার চেষ্টা করছে। রোদ হয়ে গেলে এই মাটিটা খুবই গরম হয়ে যায়, তাও গরম হয়ে গেছিলো। ও এই দেখো আমরা কলস নিয়ে বেরিয়ে পড়েছি। অনেক কিন্তু রোদ দিয়েছিল, আমরা খালি পায়ে পুরো গেছিলাম পণ্ডিত পুকুর পর্যন্ত। ও পণ্ডিত পুকুর হলো ও এখানে খুব বড় পুকুরটা। তো এখানে সব রকম পুজোর জন্য এখান থেকে জল নিয়ে যাওয়া হয়। এখান থেকে জল না নিয়ে গেলে কিন্তু পুজো সম্ভব হবে না। তাই এখানে যখন দুর্গা পুজো হয় তখন দোলা কিন্তু এখান থেকেই নিয়ে যাওয়া হয়। এখানে জল ছাড়া কিন্তু পুজো হয় না একটুকু। তার জন্য আমরাও এখানে চলে এসেছি জল নেওয়ার জন্য। তো আমরা চলে এসে নিয়ে নিয়েছি জলটা, যাতে পুজোটা শুরু হতে পারে আরও ভালোভাবে। তারপরে আমরা চলে যাচ্ছি ঘর, মানে মন্দির। তো ওইটা তো মায়েরই ঘর, মানে আমাদেরও ঘর, তাই আমরা চলে এসেছি কিন্তু কলস নেওয়ার পরে। তারপরে এখানে সবাই কিন্তু ঘটগুলো দিয়ে দিচ্ছিল ও মহারাজকে। মহারাজ একে একে জলগুলো সংগ্রহ করছিল। এইদিকে দেখো আমার গোলাপটা কিন্তু ছিঁড়ে গেছে, এ খুবই সুন্দর। তারপর সবাই নাচ করে নিয়েছি আমরা। অনেকক্ষণ নাচ করার পরে আমরা জল শরবত দেওয়া হলো, খেয়েছি। তারপরে বাড়ি গেছিলাম। অনেকক্ষণ পুজো হয়েছিল, বিকেল 7টে অবধি পুজো হয়েছিল। ও সে মহারাজ বিকেল 7টে অবধি ছিলেন, পুজো করেছেন। রাতে ভোগ খাওয়ানো হয়েছিল। ওই ভিডিওগুলো তোলা হয়নি আমার, অনেকক্ষণ হয়েছিল পুজো। আরে তো টাটা গাইজ, আরও মিনি ব্লগের জন্য।